নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে বানাবো অসাধারণ একটা ইলিশ মাছের রেসিপি। এই রেসিপিটা আমি কিন্তু গুগলে সার্চ করতে করতেই পেয়েছি। গুগলে অন্য কিছু সার্চ করছিলাম, তবে তখন দেখলাম এই রেসিপিটা সামনে চলে এলো, আর দেখেই মনে হলো যে সত্যি এই রেসিপিটা খুব ভালো হবে। রেসিপিটায় সর্ষে খেলেও কিন্তু আপনার অ্যাসিড বা অম্ল হবে না, এটাই মানে প্রথম থেকেই বলছিল। তো সেই শুনেই আমিও খেয়ে টেস্ট করে দেখতে চাইলাম। তবে সত্যি বলছি বন্ধুরা, বানিয়ে খেয়ে দেখলাম একদম ঠিক কথা, একটুকু অ্যাসিডিটি হবে না বা অম্ল হবে না। যাই হোক, আমি নিয়ে নিয়েছি মাছে নুন হলুদ মাখিয়ে নিলাম, আর সর্ষে আর কালো সর্ষে আর সাদা সর্ষে মিলিয়ে 2 চামচ মতো নিয়ে নিয়েছিলাম। আর 4টে মাছ ছিল, 4 পিস মাছের জন্য 4 কোয়া রসুন আর 4টে লঙ্কা। লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের মতো করে নিতে পারেন। বাটা হয়ে গেছে, আমি এতে দিয়ে দেবো নুন হলুদ, আর যেটা আমরা কখনো দিইনি নাকি আপনারা দিয়েছেন আমি ঠিক জানি না, আমি কখনো দিইনি, ভিনিগার, 2 চামচ ভিনিগার সর্ষের মধ্যে দিয়ে দিতে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালো করে একটুখানি মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে তারপরেই বসিয়ে দেবো কড়া। কড়াই দিয়ে দেবো অবশ্যই সর্ষের তেল, মাছ রান্না মানেই সর্ষের তেল। যাই হোক, এবারে দিয়ে দিয়েছি। এবার মাছগুলোকে একে একে ছেড়ে দেবো। তবে মাছগুলো কিন্তু একদমই বেশি ভাজবো না, অল্প ভাজবো। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে এসে থাকেন আর ভিডিও দেখে থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সঙ্গে সঙ্গেই করবেন, কারণ কি ভিডিওটা দেখার পর করব ভাবলে ভিডিওটা দেখা হয়ে যাবে কিন্তু মনে থাকবে না। তাই মনে থাকতে থাকতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি একটু প্রেস করে দিন, আমি ধন্য হব। যাই হোক, একটুখানি কালো জিরে দিয়ে দিলাম আর বেটে রাখা সর্ষেটা দিয়ে দিলাম। সর্ষে দিয়ে কিন্তু বেশি ভাজা যাবে না, একটু নেড়ে চেড়েই জল দিয়ে দিতে হবে, ব্যাস। এইভাবে জোরে জোরে একটু নেড়ে চেড়ে আমি জল দিয়ে দিলাম। সর্ষেতে বেশি কষালে সর্ষে কিন্তু তেতো হয়ে যাবে। আর এতে যদি আপনারা পোস্ত দিতে চান তো ভালো হবে, খুবই ভালো হবে, কারণ এই রান্নাটাই সর্ষে পোস্ত দিয়ে বেশি ভালো হবে। আমি কি বলবো, সর্ষে দিয়েই ট্রাই করতে চেয়েছি, তাই সর্ষে দিয়েই করেছি। তবে খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, পুরো অন্য টেস্ট। সেই ভাপা, সেই সর্ষে ইলিশ, সেই বেগুন দিয়ে পুরো এটা পুরো অন্যরকম, এর টেস্টটাই পুরো আলাদা হয়ে এসেছে একদম। এবারে আমি নামিয়ে নিয়েছি, ব্যাস হয়ে গেল। তবে বন্ধুরা, একবার অন্তত বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ লাগবে।